দুই হাজার পঁচিশ এটা শুধু বড় হচ্ছে, আরও বড় হচ্ছে, আরও বড় হচ্ছে, আরও বড় হচ্ছে। এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর কিভাবে এআই অনলাইন বিক্রয়ের জন্য গেম চেঞ্জার, এটা সবার জন্যই প্রযোজ্য যারা এআই ব্যবহার করছে, আর সবাই সবাই এটা ব্যবহার করবে। তাদের এটা করতেই হবে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে। উদাহরণস্বরূপ, স্কেলে হাইপার পার্সোনালাইজেশন, যার মানে এই রিয়েল টাইমে বিশাল ডেটাসেট বিশ্লেষণ করে, যেমন ব্রাউজিং আচরণ, আগের কেনাকাটা, এনগেজমেন্ট আর ইতিহাস। আর এটা মিলিসেকেন্ডের মধ্যেই করতে পারে। এটা সেটা সরবরাহ করে, তারপর সেটার প্রতিক্রিয়া দেয়। মানুষ কি এটা করে? হ্যাঁ, তারাই তো এটা প্রোগ্রাম করেছে। তফাৎ হলো এটা এক বিলিয়ন গুণ দ্রুত। স্মার্ট কাস্টমার সাপোর্ট, এআই চালিত চ্যাটবট, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এখন বেশিরভাগ গ্রাহকের প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে দেয়। এখন যদি আপনি এক বছর বা দুই বছর আগের দিকে যান, তখন এগুলো ভীষণ বিরক্তিকর ছিল। এগুলো সবসময় আরো ভালো হচ্ছে। আমি কয়েকটা ব্যবহার করেছি। তুমি আর তুমি, তারা, তুমি তোমার উত্তর পেয়ে যাও। তোমাকে হয়তো যেতে হতে পারে। মনে রেখো, সবাই কিন্তু প্রশ্নটা ভিন্নভাবে করে। আর কিছু মানুষ এমনভাবে প্রশ্ন করে, তখন তুমি ভাবো কি আসলে বটটা তো মানুষ না, ও সব কিছু জানে না। তাই যদি তুমি পরিষ্কারভাবে বলো, এখন এটা বেশ ভালোই করে, এটা শুধু আরো ভালোই হবে। উম বিক্রয় পূর্বাভাসের জন্য প্রেডিক্টিভ অ্যানালিটিক্স। এআই আসলেই দারুণ। এটা ক্রয় প্রবণতা পূর্বাভাস দিতে পারে, জনপ্রিয় পণ্য চিহ্নিত করতে পারে, আর ব্যবসাগুলোকে ইনভেন্টরি, মূল্য নির্ধারণ আর কৌশল ব্যবস্থাপনায় সাহায্য করতে পারে। তুমি জানো এতে কত টাকা বাঁচে? মানে কিছু মানুষ তো বেশি পণ্য মজুত করে ফেলে কারণ তারা নিশ্চিত না কত দ্রুত বিক্রি হবে। কিন্তু যদি তুমি বিক্রয় পূর্বাভাসের জন্য অ্যানালিটিক্স দিয়ে ভবিষ্যৎবাণী করতে পারো, এটা তোমাকে ট্রেন্ডটা বলে দিচ্ছে, আমরা অনেক লাইট বাল্ব বা যেটাই হোক বিক্রি করতে যাচ্ছি। উম আরেকটা বড় বিষয়, নম্বর চার, এআই চালিত বিজ্ঞাপন ও টার্গেটিং। মেশিন লার্নিং বিভিন্ন প্ল্যাটফর্মে বিজ্ঞাপনকে অপটিমাইজ করে। গুগল এটা ব্যবহার করছে, মেটা ব্যবহার করছে, টিকটকও, স্বয়ংক্রিয়ভাবে টেস্টিং, শেখা, স্কেলিং এর মাধ্যমে। তারা মানে তারা চালিয়ে যাচ্ছে, এটা সবসময় পরীক্ষা করছে। তারা একটা বিজ্ঞাপন চালাচ্ছে আর রিয়েল টাইমে ফলাফল দেখছে।
এখন আমি, মাইক আর ড্যান, আমরা যখন বিজ্ঞাপন দিতাম, এক সপ্তাহ চালাতাম, তারপর ফিরে গিয়ে বের করতে হতো কি কাজ করেছে, কি কাজ করেনি। অনেক সময় নিত। আমরা করতাম, কিন্তু এতে অনেক সময় লাগতো। যদি তুমি চলতে চলতেই সেটা করতে পারো আর সঙ্গে সঙ্গে ঠিক করতে পারো, বাহ, দারুণ ব্যাপার। স্বয়ংক্রিয় সেলস ফানেল আর ইমেইল। এআই টুলস এখন স্বয়ংক্রিয় সেলস ফানেল তৈরি ও ম্যানেজ করে, প্রভাবশালী ইমেল সিকোয়েন্স লেখে, এমনকি খুব কম মানুষের ইনপুটে সাবজেক্ট লাইন নিয়ে এবি টেস্টিংও করে। এই সাবজেক্ট লাইনটা কি কাজ করবে? কারণ মনে রেখো, সাবজেক্ট লাইনটা যদি ভালো না হয়, কেউই ইমেলটা খুলবে না, তারা একেবারেই খুলবে না। আর তুমি কখনোই জানো না, বুঝলে? মানে আমরা কিছু অদ্ভুত জিনিস আবিষ্কার করেছি যখন মানুষ আর বিজ্ঞাপনের সঙ্গে কাজ করছিলাম। কিছু মানুষ, কি ছিল সেটা, পঁচিশ পার্সেন্টেজ মানুষ বোতামটা চাপতেই চায় না। কেন? আমি জানি না, কিন্তু তারা একটা কমেন্ট রেখে যেতে পারে। আর তারপর আমি আরেকটা টুল ব্যবহার করতাম কমেন্টের উত্তর দিতে, যখন তারা শেষমেশ যেখানেই আমরা চাইতাম সেখানেই চলে যেত। এবার ভয়েস আর ভিজুয়াল সার্চ অপটিমাইজেশন। গ্রাহকরা এখন ক্রমশ বেশি ভয়েস কমান্ড ব্যবহার করে কেনাকাটা করছে। দারুণ ব্যাপার। আর এখন এতে এআইও যুক্ত হয়েছে। এবার জালিয়াতি প্রতিরোধ। অনলাইনে সব পণ্যের দোকানগুলো অস্বাভাবিক কার্যকলাপ শনাক্ত করে জালিয়াতি প্রতিরোধ করে। এটাও সেটা করতে পারে। ভাষাগত এআই দিয়ে বৈশ্বিক প্রসার। এর দারুণ দিকটা হলো, তুমি বৈশ্বিক হতে পারো, কিন্তু যদি বাংলাদেশের লোকটা তোমার কথা না বোঝে, তাহলে সেটা কি কাজে লাগবে? এআই তাৎক্ষণিক অনুবাদ করতে পারে। এটা সত্যি অসাধারণ। যদি ঠিক জিনিসটা পাও, তাহলে এটা সবার জন্যই সহজ করে দেয়। এখন তোমাকে কি এটা শিখতে হবে? হ্যাঁ, অবশ্যই। কিন্তু আমি বিশ্বাস করি আমরা এমন কিছুর অংশ যেখানে এর অনেক কিছুই আমাদের জন্য করে দেওয়া হবে। এবার সংক্ষেপে বলি, দুই হাজার পঁচিশ সালে এআই শুধু একটা টুল নয়, এটা আধুনিক ই-কমার্সের ইঞ্জিন। ব্যক্তিগতকৃত অভিজ্ঞতা থেকে শুরু করে পূর্বাভাসমূলক বিশ্লেষণ পর্যন্ত এআই ব্যবসাকে এমন প্রতিযোগিতামূলক সুবিধা দেয় যা আগের চেয়ে অনেক বেশি গ্রাহক আকর্ষণ ও রূপান্তর করতে সাহায্য করে। এটাই আমি গত কয়েকদিনে শিখেছি। আর আমি এখন মাইক এলিসের কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
হ্যাঁ, না। ধন্যবাদ, মাটি। আমি, তুমি জানো, মাটি একদম ঠিক বলেছে। এআই এখন এখানে।
আর তুমি যদি ব্যবসায় থাকো, তাহলে এখন ব্যবহার না করলেও ভবিষ্যতে এআই ব্যবহার করতেই হবে। আর আমি বলবো, আজকের দিনে বিশ্বের নব্বই পার্সেন্টেজ ব্যবসা এখনও এআই ব্যবহার করে না। কিন্তু প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তোমাকে এটা করতেই হবে। এটাই আসলে, এটাই ব্যবসার নিয়ম। আর যখন আমি এআই নিয়ে ভাবি, তখন মনে হয় এআই ব্যবসার একঘেয়েমি দূর করে দেয়। তোমাকে আর সেই সব বিরক্তিকর কাজ করতে হবে না, যেগুলো এআই তোমার ব্যবসা চালাতে করে দেবে। আর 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 জানো, যখন আমি এটা নিয়ে ভাবি, তখন আমি কন্টেন্টের কথা ভাবি, আমি সেই টেস্টিংয়ের কথা ভাবি যেটা মাটি বলেছিল। আমি অনলাইনে মার্কেটিংয়ের সাথে জড়িত সব দিক নিয়ে ভাবি, আর এআই তোমার জন্য সেই অনেক কাজই করে দেবে। আজকের দিনে এআই সীমিত। আমি জানি তুমি এআই নিয়ে অনেক কিছু শুনছ, আর সবাই বলছে আগামী ষাট দিনের মধ্যে ওরা দুনিয়া দখল করে নেবে। আসলে ব্যাপারটা মোটেও সেভাবে হয় না। এআই এখনো বিকাশমান। আমরাই এআই তৈরি করছি। আর যখন তুমি এআই নিয়ে ভাববে, তখন সব সময় দেখতে হবে এটা সৎ, পরিষ্কার আর নৈতিক কিনা। এটাই আমরা, এটাই আমাদের কাজ, সৎ, পরিষ্কার আর নৈতিক থাকা। আর এআই ঠিক ততটাই সৎ, পরিষ্কার আর নৈতিক হবে যতটা এর প্রোগ্রামাররা। তাই সব সময় খেয়াল রাখতে হবে তুমি যা ব্যবহার করছো সেটা যেন এই ক্যাটাগরিতে পড়ে, সৎ, পরিষ্কার আর নৈতিক। এখন আমি যখন এআই নিয়ে ভাবি, তখন আমার মাথায় আসে দুইটা বিষয়, ব্যবসার গতি আর টাকার গতি, ব্যাস। যখনই তুমি ব্যবসা করতে পারো এবং আগের চেয়ে দ্রুত করতে পারো, তখনই তোমার আয় বাড়ে। নিশ্চিতভাবেই যখন তুমি সেই সঠিক জায়গায় পৌঁছাও, যখন জানো তুমি কি করছো, যখন তোমার বিজ্ঞাপন ভালো এবং তুমি এআইকে কাজে লাগাও, আর এটা সবকিছু দ্রুত করে তোলে, মানুষের সামনে পৌঁছানো এবং মানুষকে তোমার অফার দেখাতে আনা, তখন ব্যবসার গতি বাড়ে, এটা তো স্পষ্ট। আর যখন তুমি এটা করতে পারো, তখন আরও বেশি আয় আসে। আর যখন আরও বেশি আয় আসে, তখন টাকার গতি বাড়ে। শুধু টাকার গতি তোমার কাছে আসছে তা নয়, বরং গ্রাহকদের দিক থেকেও টাকার গতি বাড়ছে। এআই এটা করতে পারে। আর প্রযুক্তিটা তো ইতিমধ্যেই বাজারে আছে, এটা হয়ে গেছে। ব্যবসার গতি, এটা একটা চলমান প্রক্রিয়া। এটা ক্রমাগত আরও ভালো, আরও উন্নত হচ্ছে। আর যখন এটা আরও ভালো ও উন্নত হবে, আমরা এটা ব্যবহার করব, কারণ এটা আমাদের ব্যবসায় সাহায্য করবে, আমাদের আয় বাড়াতে সাহায্য করবে। আর যখন তুমি এই দুইটা একসাথে করতে পারো, ব্যবসার গতি, অর্থাৎ আয় বাড়ানোর জন্য যেসব কাজ করতে হয় তার সময় কমিয়ে আনা, আর টাকার গতি, প্রতি মিনিট, প্রতি পাঁচ মিনিট, আধা ঘন্টা বা প্রতি ঘন্টায়, তখন হঠাৎ করেই তোমার সামনে অনেক বেশি অপশন চলে আসে। তুমি তোমার ব্যবসায় আরও অনেক কিছু করতে পারো, যেমন স্কেলেবিলিটি। উহ তুমি যেই এআই ব্যবহার করো না কেন, যদি স্কেল করতে চাও, তাহলে খরচ হবেই, এটাই বাস্তবতা।
আর সেটা করতে হলে তোমাকে অবশ্যই আয় বাড়াতে হবে। তুমি যখনই তোমার ব্যবসায় কোনো প্রযুক্তি বাড়াও, তখনই খরচ বাড়ে। এটাই পৃথিবীর নিয়ম। ওহো, কিন্তু এআই যা করতে যাচ্ছে সেটা আমাদের ব্যবসায় সাহায্য করবে, আমাদের সেই জায়গায় পৌঁছাতে সাহায্য করবে যেখানে আমরা যেতে চাই। আর এটা খুবই সাধারণ কথা বন্ধুরা, তুমি কোন ব্যবসায় আছো সেটা কোনো ব্যাপার না। তুমি অনলাইনে বা অফলাইনে যেই ব্যবসাই করো না কেন তাতে কিছু যায় আসে না, কারণ আজকাল বেশিরভাগ কোম্পানি অনলাইনেই আছে। এখন সবাই কম বেশি অনলাইনেই আছে। যদিও তারা হয়তো এখনও এআই ব্যবহার করছে না, তারা খুব দ্রুতই বুঝে যাবে যে এআই ব্যবহার করা দরকার, কারণ এআই দিয়ে তুমি যেসব কাজ সাধারণত করো তার চেয়ে অনেক দ্রুত করা যায়। এতে তোমার ব্যবসার গতি বাড়বে এবং টাকার আগমন ও বহির্গমনও দ্রুত হবে। তাই এআই হচ্ছে এমন একটা বিষয়, এটা এখানে বন্ধুরা। বড় বড় কোম্পানিগুলো ইতিমধ্যেই এটা ব্যবহার করছে। মাটি গুগল, অ্যামাজন আর আরও কিছু বড় কোম্পানির কথা বলেছে যারা এআই ব্যবহার করছে টেস্ট, ট্র্যাকিং এবং আরও অনেক কিছু করার জন্য। আমরাও খুব দ্রুতই এই সক্ষমতা পেয়ে যাব। এটাই দেখায় এআই কত দ্রুত এগিয়ে যাচ্ছে। এআই কি এমন কিছু বাদ দিয়ে দেবে যেটা তোমাকে করতে হয়? অর্থাৎ তোমাকে আর ভাবতে হবে না। না, ব্যাপারটা এমন না। এটা কখনোই এমনভাবে কাজ করবে না। আর তুমি কখনোই মানুষের অন্তর্দৃষ্টি প্রতিস্থাপন করতে পারবে না। তুমি কখনোই মানুষের মস্তিষ্কের বিকল্প খুঁজে পাবে না। এআই আমাদের জন্য দারুণ একটি টুল হবে। এটা একটা টুল, এটা কোনো ধর্মীয় গোষ্ঠী নয়। এটা এমন একটি টুল যেটা আমরা ব্যবহার করব, আর আমি মনে করি আমরা তুমি খুবই কার্যকরভাবে এটা ব্যবহার করতে পারবে। আমার মনে হয় না এটা করা খুব কঠিন হবে। হ্যাঁ, এটা এটা কিভাবে পুরোটা কাজ করে সেটা বোঝা কঠিন, কিন্তু আমার মনে হয় না আমাদের সেটা জানতে হবে। আমার মনে হয় না আমাদের প্রোগ্রামারদের অভ্যন্তরীণ কাজকর্ম আর এই জিনিসটা কিভাবে চলে, মেশিন লার্নিং এসব বুঝতে হবে। এটা চলবেই। এটা সৎ, পরিষ্কার আর নৈতিক হবে। আর আমরা যখন এটা ব্যবহার করব তখন আমরা এর থেকে অনেক অনেক উপকার পাব। ড্যান, আমি তোমার কাছে ছেড়ে দিচ্ছি, এগিয়ে যাও, আমাদের একটু মতামত দাও।
ঠিক আছে। উম হ্যাঁ, আমি আমি তোমাদের সবার সাথে একদম খোলামেলা কথা বলবো। আমি এআই এবং এর সব উপকারিতা নিয়ে খুব বেশি গবেষণা করিনি। আমি শুনেছি এটা কত অসাধারণ অসাধারণ কাজ করতে পারে এবং কিভাবে এটা আমাদের সবাইকে আরো দক্ষ করে তুলবে, আর আমি জানি এটা এখানেই থাকবে। আর উম এ কারণেই আমরা প্রতিদিন যে ছোট ছোট মিটিং করি সেগুলো এত গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের প্রত্যেককে চ্যালেঞ্জ করে নিজে নিজে গবেষণা করতে এবং কিছু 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 অবিশ্বাস্য কাজ সম্পর্কে সাধারণ ধারণা নিতে, যেগুলো বা প্রতিটি বিষয়ে, বিশেষ করে এআই নিয়ে উম কিছু অবিশ্বাস্য কাজ যা এটা করতে পারে।
এখন আমি মার্টিকে চিনি এবং আমি জানি সে এআই নিয়ে নিজেকে শিক্ষিত করতে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করেছে, আর সে খুব ধৈর্য ধরে তার শেখা কিছু বিষয় আমার সঙ্গে শেয়ার করেছে, কিছুটা হলেও যেন। আর আমি আমি শুধু, জানো, আমাকে তোমাকে এতে জড়িয়ে পড়তেই হবে। তোমাকে নিজেই খুঁজে দেখতে হবে। ওর সঙ্গে যত কথা বলি, ততই আমি এইসব সম্ভাবনা নিয়ে উত্তেজিত হয়ে উঠি যেগুলো আমাদের সামনে উন্মুক্ত। তাই সে আমাকে এআই সম্পর্কে একটু হলেও বোঝাতে অনেক সাহায্য করেছে। এখন যখন আমি এই দেখলাম, আমি আমি নিলাম, আমি আবার একেবারে বেসিক থেকে শুরু করলাম আর বললাম, ঠিক আছে, চল দেখি এআই কি, এটা আসলে কি বোঝায়। আচ্ছা, এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং এটি বোঝায় উহ উহ একটি কম্পিউটার সিস্টেমের সেই ক্ষমতা যা সাধারণত মানুষের বুদ্ধিমত্তা দরকার এমন কাজ করতে পারে, যেমন শেখা, সমস্যা সমাধান, সিদ্ধান্ত গ্রহণ। মূলত এটি এমন যন্ত্র তৈরি করার ব্যাপার যেগুলো মানুষের চিন্তা শক্তি অনুকরণ করতে পারে। ঠিক আছে, এটাই এআই এর জন্য আমি যে সংজ্ঞা পেয়েছি। এখন এআই বিভিন্ন ধরনের কাজে ব্যবহৃত হয়, যার মধ্যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যেমন সিরি আর অ্যালেক্সা রয়েছে। আর আর জানো, যখন এগুলো প্রথম বাজারে এলো, তখন আমি সত্যি বলতে জানতামই না যে এগুলো এআই এর সাথে যুক্ত। কিন্তু এটাই এটাই এআই এখন কি, তার একটা সাধারণ রূপ। আর ছবি শনাক্তকরণ, স্বয়ংচালিত গাড়ি আর জালিয়াতি শনাক্তকরণ, মনে হয় মার্টি এটা উল্লেখ করেছিল, আর অবশ্যই বিক্রয়। এখন বিক্রয়ে উম একটা সেল সাইকেল থাকে। তুমি কিভাবে সেই সেল সাইকেলটা দ্রুত করতে পারো? প্রথমত আমি অবশ্যই এমন একটা উৎকৃষ্ট পণ্য বেছে নিতাম যার মূল্য সবচেয়ে ভালো, আর আমার মনে হয় আমরা সবাই জানি সেটা কোথায় পাওয়া যাবে। আর এই এআই প্রোগ্রামের এমন ক্ষমতা থাকবে যা বিরক্তিকর, একঘেয়ে কাজগুলো সামলাতে পারবে, যেগুলো করতে করতে মাথার চুল ছিঁড়ে ফেলতে ইচ্ছে করে। জানো, আমি বলতে পারি, মেডিকেল ইন্ডাস্ট্রিতে যখন ছিলাম তখন আমাদের কাছে এআই ছিল না, আর এটা ধীরে ধীরে আরও ভালো হয়েছে। প্রযুক্তি ধীরে ধীরে আরও উন্নত হয়েছে। কিন্তু যদি আমার কাছে স্বয়ংক্রিয় রিমাইন্ডার আর ফলো আপের ব্যবস্থা থাকতো আমার কাস্টমারদের জন্য, তাহলে সেটা বিশাল ব্যাপার হতো। ওটা হতো বিশাল বিশাল সময় বাঁচানোর উপায়। তাই আমি খুবই আগ্রহী জানতে যে কিভাবে আমরা কিভাবে আমাদের ব্যবহার করা যেতে পারে লিড জেনারেশনের জন্য, উদাহরণস্বরূপ, এবং কাস্টমার ইন্টারঅ্যাকশন আরও ভালো করার জন্য, আর এই সব কাজ যেমন উহ ইমেল আউটরিচ আর যোগাযোগকে ব্যক্তিগতকরণ, এইসব স্বয়ংক্রিয়ভাবে করার জন্য, যাতে আরও বেশি কাস্টমারকে ক্লোজ করা যায়।
এখন এটা ব্যক্তিগতকরণে সাহায্য করে, কিন্তু এটা মানুষের সাথে সরাসরি যোগাযোগের বিকল্প নয়। এটা বিক্রয় ডেটা এবং বর্তমান প্রবণতাগুলো বিশ্লেষণ করতেও সাহায্য করবে, যাতে আপনি কোন কোন সম্ভাব্য গ্রাহককে আপনার পণ্যের জন্য কাস্টমারে রূপান্তর করতে পারবেন তা নির্ধারণ করা যায়। আর মার্টি চ্যাটবটের কথাও উল্লেখ করেছিলেন। চ্যাটবটগুলো সাপোর্ট এবং প্রশ্নের উত্তর দিতে পারে, আর উহ আমরা সবাই এগুলো ব্যবহার করেছি এবং এগুলো দিন দিন আরও ভালো হচ্ছে। কিন্তু কারো জন্য উহ এই মেশিন লার্নিং সুবিধা, সাপোর্ট এবং প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাতে থাকা সত্যিই বিশাল ব্যাপার। তাই উহ মনে রাখবেন উহ যে এইটা এইটা মানুষের সাথে যোগাযোগকে প্রতিস্থাপন করে না, অর্থাৎ এআই মানুষের আন্তঃক্রিয়াকে প্রতিস্থাপন করে না। মানুষের সাথে যোগাযোগ সবসময় থাকবে, আর আমি সেটা কোনো কিছুর বিনিময়ে ছাড়তে চাই না। আমি এটা খুবই পছন্দ করি। এটা শুধু আমাদের প্রক্রিয়াকে আরও সহজ করতে সাহায্য করতে পারে এবং এবং এটা আমাদের দক্ষতা ও প্রবৃদ্ধি বাড়াতে পারে, আর আমাদের গ্রাহকদের সাথে রাজস্ব বাড়াতে সাহায্য করবে। তাই এটা একেবারে নতুন এক জগৎ, আর উহ আমি এতে ঝাঁপিয়ে পড়ার জন্য খুবই উত্তেজিত। আমি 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 আর অপেক্ষা করতে পারছি না। এটা মজার হবে।
আমি মনে করি এআই আমাদের সাহায্য করার জন্য এসেছে। আমি মনে করি সেটাই হবে। এটা আমাদের প্রতিস্থাপন করবে না, এটা সাহায্য করার জন্যই এসেছে। আর যখন আপনি এআই নিয়ে ভাবতে শুরু করবেন এবং এআই সম্পর্কে শিখবেন, তখন শুধু এটা মাথায় রাখবেন, এটা সাহায্য করার জন্যই এসেছে। এটা এখানে আপনাকে প্রতিস্থাপন করতে আসেনি, এটা এখানে আপনাকে বদলাতে আসেনি।
আমার উদ্দেশ্য আপনার দ্বারা চালিত। অনলাইন সংবাদ আপডেট অনুপ্রেরণাদায়ক হয়েছে। আপনার উত্তেজনাই আমাদের অনুপ্রাণিত করে, আমাদের চালনা ও সংকল্প যোগায়। আমরা এক সুন্দর, সাহসী ভবিষ্যৎ দেখছি। আমরা স্থির হয়ে নেই, আমরা ফিরে যাচ্ছি না, আর আমরা অবশ্যই হাল ছাড়ছি না। সামনের পথ উন্মুক্ত, আর আমরা তো কেবল শুরু করেছি। খুবই শক্তিশালী, খুবই অনুপ্রেরণাদায়ক। উহ ধন্যবাদ মি ম্যাকফারাহ। উহ এটা উহ শুনে ভালো লাগছে যে উনি প্রতি কয়েকদিন পরপরই কিছু না কিছু নিয়ে আসছেন, যা সত্যিই দারুণ। আর উন টিকটক টিকটক। এভাবেই এগিয়ে যেতে থাকুন।